আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার বেলাল হোসেন, প্রভাষক, Ashulia homeopathy medical college and হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো ফিস্টুলা বা ফিশ্চুলা। ফিস্টুলা বলা হয় ইটালি ভাষায়, আর ফিশ্চুলা বলা হয় ইংলিশ ভাষায়, বাংলা হলো ভগন্দর। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং হোমিওপ্যাথি কি মেডিসিন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্টস করবেন। তো আপনাদের অনুরোধ, কমেন্টস করার আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কমেন্টস করবেন। আর যারা নাম্বার চান তারা নাম্বারটি নিচের বক্সে পেয়ে যাবেন। তারা সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ফোন এবং কোনো পরামর্শ চাইলে পরামর্শ নিতে পারবেন। চিকিৎসা চাইলে কোনো চিকিৎসা ফোনের মাধ্যমে দেওয়া হয় না। যারা যোগাযোগ করতে চান তারা নাম্বারটি দিয়ে যোগাযোগ করবেন। ফিস্টুলা কি বা ফিশ্চুলা কি? ফিশ্চুলা হলো আমাদের গুহুদ্বারের চারিপাশে প্রদাহ হয়ে যে স্ফোটক হইয়া উহা ফাটিয়া গুহুদ্বারে আপনার ভিতর অথচ চামড়ার উপর আপনার ফাটিয়া কি হয়, ফিশ্চুলা হয়। এবং আরও অনেক গভীর আপনার আছে যে ফিশ্চুলার লক্ষণ, যে গুহুদ্বারের ঠিক চারিপাশে এক প্রকার নালিগাহা, তাকে ভগন্দর বা ফিস্টুলা বা ফিশ্চুলা বলা হয়ে থাকে। ফিশ্চুলা প্রধানত আপনার তিন প্রকার হয়ে থাকে, যে কমপ্লিট ফিশ্চুলা, আরেকটা হলো আপনার ব্লাইন্ড ইন্টারনাল ফিশ্চুলা, আর হলো ব্লাইন্ড এক্সটার্নাল ফিশ্চুলা। এই তিন প্রকার হয়ে থাকে। আমি বিস্তারিত আলোচনা না করে আমি মেডিসিনের দিকে চলে যাব। যে এই ফিশ্চুলা বা ফিস্টুলা হইলে বেশিরভাগ আমাদের দেশের লোকেরা সহজে চিকিৎসা করে না, প্রথম অবস্থায় চিকিৎসা করে না। যখন রক্তপাত হয়, যখন পুঁজ হয়, এই মারাত্মক যখন রূপ ধারণ করে তখন গুহুদ্বারে অনেক ব্যথা করে, পায়খানা রাস্তা ব্যথা করে, যার কারণে আমাদের কাছে আসে, ডাক্তারের কাছে যায়, শরণাপন্ন হয়। ডাক্তার যখন দেখেন তখন এটা রোগ নির্ণয় করে, কিন্তু ততক্ষণে সে অনেক দূর এগিয়ে গিয়েছে। কিন্তু আপনাদের অনুরোধ, যারা এই সমস্ত রোগ দেখবেন যে আপনার গুহুদ্বারের পাশে কোনো ছোট্ট একটু স্ফোটক বা কোনো একটি ফোড়ার মতন দেখা যাইতেছে, মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে আবার এটা চলিয়া যায়, আবার দুই মাস পরে হয় বা এক মাস পরে হয়, তাইলেই আপনাকে একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমি আপনাদেরকে কিছু মেডিসিন দেব, কিন্তু হোমিওপ্যাথি মেডিসিনটা হলো বিশাল একটা ভান্ডার, লক্ষণভিত্তিক চিকিৎসা।
মানসিক চিকিৎসা, শারীরিক চিকিৎসা এবং ধাতুগত লক্ষণ নিয়ে আপনাদের মেডিসিন দেওয়া হয়। তবুও আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে এর মূল যে একটা আপনার রোগের উপর থাকে, অর্থাৎ যে রোগটার কারণে এটার কি কি আপনার রূপ থাকতে পারে, কি কি লক্ষণ থাকতে পারে, এতটুকু আজকে বর্ণনা করব। কিন্তু শারীরিক মানসিক সমস্ত লক্ষণ বর্ণনা করতে গেলে একটা মেডিসিনেই আপনার সময় পার হয়ে যাবে এক ঘন্টা, যার কারণে আপনারা সংক্ষিপ্তভাবে এই রোগগুলি দেখবেন, ওষুধগুলি প্রয়োগ করে দেখতে পান। যদি ভালো না হন একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ হোমিওপ্যাথি শরণাপন্ন হবেন। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফিশ্চুলা হয়েছে? যে যখন দেখবেন যে আপনার চামড়ার উপরে সরু এবং ছিদ্র দিয়া সর্বদা পুঁজ বা পুঁজের মতন এক প্রকার তরল পদার্থ বাইর হইয়া থাকে, বাহ্যের সময় কিংবা অন্য সময় মলদ্বার দিয়া পুঁজ বাহির হয়, একেবারে বেশ ধীরে ধীরে আপনার প্রদাহ কমিয়ে যায়, আবার অনেক সময় কিছুদিন পরে আবার প্রদাহ হয়, স্ফোটকের মতন হয়, আবার ফাটিয়ে যায়, আবার অনেক সময় এটা ভালো হয়ে যায়। এই যে যে লক্ষণ, এইগুলি যদি দেখেন যে আপনার ভিতরে এই লক্ষণগুলি আছে, আবার ভালো হয়ে যাচ্ছে ইচ্ছা ইচ্ছা করে, অথবা একটা আপনার পেন কিলার খেলেন ভালো হয়ে যাচ্ছেন, কিন্তু এটা খুব মারাত্মক। যদি আপনার যত দেরি করতে থাকবে ততই আপনার এটা গাঢ় হইতে থাকবে। এই লক্ষণগুলো যদি দেখেন যে কোনো ফোড়া অর্থাৎ পায়খানার রাস্তার পাশে, তাহলে আপনারা অতি দ্রুত ডাক্তার শরণাপন্ন হবেন। হোমিওপ্যাথিক কী কী মেডিসিন আছে? হোমিওপ্যাথিও না হলে দুইশো মেডিসিন আছে এটার উপর। তা আমি আপনাদেরকে পাঁচ থেকে ছয়টা মেডিসিন দেবো, যেগুলি প্রথম অবস্থায় আপনার ব্যবহার করতে পারেন। এক নম্বর হলো সাইলিসিয়া। কি মেডিসিনটা? সাইলিসিয়া। সাইলিসিয়া আপনার উচ্চ শক্তি ব্যবহার করে ভালো, তবে এই সাইলিসিয়া হলো গভীর ক্রিয়াশীল ওষুধ, সাংঘাতিক। এটা যদি লক্ষণ না মিলে আপনাকে উপকারের জায়গায় অপকারী করতে পারে। সাইলিসিয়ার লক্ষণ হলো উচ্চ এহার পুঁজ পাতলা এবং আপনার দুর্গন্ধ থাকবে। কি থাকবে? পাতলা এবং দুর্গন্ধযুক্ত থাকবে। বেড়াইবার সময় কিংবা বাহ্যের সময় খোঁচা মারা বেদনা থাকবে। বেড়াইবার সময় অর্থাৎ মানে হাঁটা চলার সময়, কাজের সময় এটা কি থাকবে? খোঁচা মারা ব্যথা থাকবে। এহাতে উচ্চ শক্তির ওষুধই সবচেয়ে ভালো কাজ করে। তাহলে কি লক্ষণ দেখলেন? যে এটা পুঁজ হবে পাতলা এবং নালি ঘায়ের মতন হবে। নালি ঘা পর্যন্ত নালি ঘায়ের মতন হবে শুরু হয়ে আপনার দেখবেন যে এটা ভিতর দিকে ঢুকতেছে অথবা একটি নালি দিয়ে ঢুকতেছে। যদি এটা দেখেন তাহলে আপনারা সাইলিসিয়া ব্যবহার করতে পারেন। সাইলিসিয়া আরও কিছু লক্ষণ আমি বলে দিই। দেখবেন যে যাদের পায়ে ঘাম, হাতে ঘাম, যারা পায়খানা করতে গেলে পায়খানা আপনার আঙ্গুল দিয়ে বাইর করতে হয়, অথবা পায়খানা আসলো গেলেন পায়খানা হইল না, যদি এই লক্ষণগুলি দেখেন তাহলে আপনারা সাইলিসিয়া ব্যবহার করবেন। অ্যাসিড ফ্লো ফ্লোরিক অ্যাসিড ফ্লোটা হলো আপনার এই এটা সাংঘাতিক গরম থাকবে, অতিরিক্ত গরমে সে কাতর থাকবে, এটার ভিতরে এটি সবচেয়ে লক্ষণ বেশি। তবে এটা হলো সাইলেসিয়ার একটি অ্যান্টিট্রোক, অর্থাৎ মানে যদি সাইলেসিয়া খাবার পরে যদি কাজ না করে, অথবা সাইলেসিয়া খাওয়ার পরে যদি কোনো আপনাকে যদি অতিরিক্ত বাড়িয়ে দেয় রোগ, তাহলে আপনি যদি অ্যাসিড ফুল ব্যবহার করেন সাথে সাথে ওইটা ক্রিয়া নষ্ট হয়ে যাবে। বারবারিস তিরিশ শক্তি ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে যদি দেখেন যে বেশি দিন রোগ, তাহলে আপনি দুশো শক্তি ব্যবহার করবেন। স্পর্শে বেদনা, বসিতেই কষ্ট, মলদ্বারে আপনার চুলকায়, যাদের দেখবেন যে মলদ্বারে চুলকায় হুম কতক্ষণ পর পরে, এবং স্পর্শে বেদনা, অর্থাৎ ওটা ছুঁতে গেলে পায়খানা যখন করেন তখন পানি ব্যবহার করার সময় দেখবেন যে এটা আপনার স্পর্শে ব্যথা আসে, তাহলে আপনারা বারবারিস বালাগারিস ব্যবহার করবেন। সালফার, সালফার হলো সমস্ত ওষুধের অর্থাৎ সরিক ওষুধের রাজা। সরিক বলতে যাদের চুলকানি আছে, বিভিন্ন দাউদ আছে, স্কাবিস আছে, কার্বনকল আছে, এটা সমস্ত চর্মরোগের রাজা হলো আপনার সালফার। কিন্তু এই সালফারের মলদ্বার কেমন থাকবে? মলদ্বারটা থাকবে ফুলে দপদপ করে, অর্থাৎ ব্যথা দপদপ পর্যন্ত, যেমন আপনার ঢোলটাকে যে বাজাইলে যেমন একটা দপদপ দপ শব্দ হয়, আপনার ওই ফোড়াটার ভিতরে এমন দপদপ শব্দ আসবে। মলদা মলত্যাগের পর ছুরি, আপনার ছুরি আঘাতের মতন আপনার বেদনা আসবে, এবং আপনার তিরিশ থেকে দুশো শক্তি ব্যবহার করতে পারবেন। আর কিছু লক্ষণ আছে, সেটা হলো এরা গরম কাতর থাকবে, সাথে ঘাম থাকবে, পায়খানার দুর্গন্ধ থাকবে, প্রস্রাব দুর্গন্ধ থাকবে, শরীরে ঘাম দুর্গন্ধ থাকবে। তারা গোসল করতে অনীহা প্রকাশ করবে, কিন্তু গোসলে ভালো থাকবে। হিপারসালফ সবচাইতে স্পর্শকাতর ব্যথা হলো হিপারসালফ। এটা এত সেন্সিটিভ পেইন, আপনার সেন্সিটিভ পেইন থাকবে যে এটা স্পর্শ করাই যাবে না, এত সেন্সিটিভ পেইন থাকবে। এটার পুইজ আপনার বাইর হয়ে আসতে যাবে, পাকা অবস্থাও কিন্তু বাইর হবে না। যদি এই অবস্থা দেখেন এবং যদি দেখেন যে রোগী ঠান্ডায় কাতর, গলা ফুলে যায়, মাঝে মাঝে বেশিরভাগ সময় আপনার সে গলা পেঁচিয়ে রাখে, এই সমস্ত লক্ষণ যদি দেখেন তাহলে তাকে আপনি হেপারসাল ব্যবহার করবেন। হেপারসালটা ব্যবহার করলে এটা যদি ফাটা থাকে তাহলে এটা শুকিয়ে যাবে, আর যদি ফাটা না থাকে তাহলে এটা ফেটে ঘা শুকিয়ে যাবে। মাইরিস্টিকা, এহার বেদনা আপনার অনেক যন্ত্রণা, হিপার সালফারের মতন বেদনা, কিন্তু হিপার সালফার চাইতেও বেশি হলো মাইরিস্টিকের ব্যথা। মাইরিস্টিকের ব্যথা তার চাইতেও অনেক বেশি। যদি হেপারসাল ব্যবহার করার পরে যদি দেখেন যে হেপারসাল ব্যবহার করার পর ভালো হইতেছে না, তাহলে আপনারা মাইরিস্টিকে ব্যবহার করবেন। মাইরিস্টিকা থ্রি এক্স ব্যবহার করতে হবে। যদি নতুন অবস্থা হয়, আর কখনো হয়নি, এই ফার্স্ট হয়েছে, তাহলে আপনারা মাইরিস্টিকা থ্রি এক্স ব্যবহার করবেন। তাহলে এটা ফেটে পেকে আপনার ভালো হয়ে যাবে, পুঁজ বাইর হয়ে। আর যদি অনেক দিন হয়ে থাকে তাহলে কি ব্যবহার করবেন? তাহলে মাইরিস্টিকা দুইশো ব্যবহার করবেন। মাইরিস্টিকা কী করবেন? দুইশো ব্যবহার করবেন।
আরও অনেক মেডিসিন আছে, যেমন মলদ্বার হঠাৎ বিদ্ধকরণ বেদনা, স্পর্শে আমার যন্ত্রণা বাড়ে, মলদ্বারের চুলকানি, তাহলে কস্টিকাম ব্যবহার করবেন। কুষ্ঠবদ্ধ সহ অশ্ব ক্ষত আপনার তৎসহ আপনার দুর্গন্ধ মল নিঃসরণ থাকলে হাইড্রেস্টিক ক্যান ব্যবহার করবেন। যাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে তারা হাইড্রেস্টিক ক্যান. যারা মাতালের অবস্থা থাকে, মাতাল যারা অর্থাৎ যারা মদ পান করে তাদের যদি ফিশ্চুলা হয় তাহলে ল্যাকেসিস ব্যবহার করবেন। এগুলি এই রুগীগুলি বাঁচাল থাকবে, ল্যাকেসিস রুগীগুলি বাঁচাল থাকবে, বেশি কথা বলবে। ধরেন আমি ফসফরাস আপনার রুগীগুলি আপনার লম্বা থাকবে, অনেক সুন্দর থাকবে চেহারা, কিন্তু হাঁটার সময় ব্যাখা হয়ে হাঁটে, এত যদি হয় তাহলে আপনারা ফসফরাস ব্যবহার করতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা এই ওষুধগুলি ব্যবহার করার আগে আপনাদের সতর্কবাণী হলো, আপনারা যদি লক্ষণগুলি বোঝেন ভালোভাবে তাহলে নিজেরা ব্যবহার করবেন। দুই একটা মেডিসিন ব্যবহার করে দেখতে পারেন, যদি ভালো না হন তাহলে অবশ্যই আপনারা একজন ডাক্তারের শরণাপন্ন হবে হবেন। আজকে এই বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবার আপনাদের অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই কারণে আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি চেপে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। এর কারণ হলো আমি হোমিও জগতে যা আছে ক্লাসে যেমন এভাবে করে এভাবে আপনাদেরকে করে কিছু জানানোর চেষ্টা করব। যদি আপনারা দোয়া করেন, সহযোগিতা করেন এবং আপনাদের ভালোবাসা যদি পাই ইনশাআল্লাহ আমার ভালোবাসা থাকবে আপনাদের জন্য সবসময়। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।